হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Kakoli kitchen village স্টাইলে সবাইকে স্বাগত জানাই। দেখো, আমি মটরের ডাল সিদ্ধ করে নিয়েছি আর একটা গোটা আম কেটে নিয়েছি, কিছু সরষেও নিয়ে নিয়েছি। ডালের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থেকো তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি আর সামান্য সরষেও তেলের মধ্যে দিয়ে দিয়েছি। সর্ষেটা দেখো কেমন সুন্দর ফুটছে। সর্ষেটাও ফুটে এসেছে। এবার কেটে রাখা আমটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমের মধ্যে হলুদ আর লবণ দিয়ে আমটাকে একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে আমটা ডালের মধ্যে পুরো মিশে যাবে। দেখো আমটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা ডালটা তেলের মধ্যে দিয়ে দেব। দেখো পুরো ডালটা আমার তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার ডালটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। ডালটা যত ফোটাবো ডালের স্বাদটাও তত আসবে। দেখো ডালটা আমার অনেকক্ষণ ফোটানো হয়ে গেছে। ডালটাকে খুব বেশি গাঢ় করব না, গাঢ় ডাল ভালো লাগবে না। দেখো ডালের মধ্যে আমি ভেজে রাখা ধনে আর জিরে গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। ডালটা প্রায় হয়ে গেছে, আমি ডালটাকে নামিয়ে নেব। দেখো ডালটা নামিয়ে নিয়েছি, কালারটাও খুব সুন্দর এসেছে, খেতেও মনে হয় খুব ভালোই হবে। সবাইকে ধন্যবাদ রইল।